কুটনি ননদিনী করস খালি কুট নামে, কুট নামের ভুট্টারামো বাংলার বউ আমি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমরা তো অনেক ভালো আছি। তাই তো আমি তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতেই পেলে গত দুই দিন আগে আমার ছোট ননদ আমাদের বাসায় চলে আসছে। তো তাকে নিয়ে রাখতে যাচ্ছি আমার বড় ননদের বাসা, আমার শাশুড়িকে রাখতে যাচ্ছি, যাকে যাতে তিন মা মেয়ে মিলে মানে বুদ্ধি শুদ্ধি করতে ভালো হয় এই কারণে। তো একদমই না, আমার শাশুড়িও ভালো, আমার ননদ দুইটা অনেক ভালো, বিশেষ করে আমার ছোট ননদটা বেশি ভালো, আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। তো তাকে রাখতে যাচ্ছি, বললো তুমিও চলো। তো আমারও একটা কাজ ছিল, এই কারণে আমিও যাচ্ছিলাম তাদের সাথে। আর আকাশটা দেখো কত মেঘ করেছে, এই কারণে তাড়াতাড়ি গাড়িওয়ালাকে বললাম যে একটু তাড়াতাড়ি নিয়ে যান, যদি বৃষ্টি আসে তাহলে তো ভিজে যাব। তো এই তো বাচ্চাকে নিয়ে আমি যাচ্ছি। কতদিন পর বাচ্চাটা আসছে আমাদের বাসায়, সে তো অনেক শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া করে না কিছু না। তো তাদের বাসা দেখো ঠিকঠাক মতো যাওয়ার রাস্তা নেই, এই কারণে দেখো জমিতে পানি উঠে গেছে। মানে বাসাটা করেছে ঠিক আছে, কিন্তু পানি কাদর মধ্যে দিয়ে যেতে হয়। আর অনেক বৃষ্টি হয়েছে, তাই তো দেখতে পাচ্ছ ধানের জমিগুলো ডুবে গেছে। আর এখানেই তো ছিল হচ্ছে তারা জাল ফেলাইছিল তাদের ধানের জমিতে, সেখান থেকে অনেক মাছ উঠাইছে, ছোট ছোট মাছ, দেশি মাছ। তো এগুলো একটু আমাকে দিল, আমি বাসায় নিয়ে চলে আসলাম। তারপরে এই তো দেখতেই পাচ্ছ বাসায় এসে তোমাদের সাথে একটু কাজ শেয়ার করলাম। কালারটা ছিল টিয়া কালার, সাদা সুতো, অনেক ভালো ছিল কাজটা। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে জানাবা, আর আমার কাজগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ননদ হয়তো বেশ দিন থাকবে, তাদের সাথেও মানে কি কি করলাম এগুলো শেয়ার করব তোমাদের সাথে। সে বাসায় আসা আসার পরে তো সে হয়তো দুই তিন দিন থাক, বেশি দিন থাকবে না, বাচ্চাকে নিয়ে আসছে। বাচ্চা আসলে তো ভালো লাগে, আর বাচ্চাকে ছাড়া কি থাকা যায় এভাবে? তো আমার শাশুড়ি এক রাত থাকার পরে চলে এসেছে, আমার শ্বশুর বাসায় একলা থাকতে পারে না। আর বাসায় তো মুরগি আছে, গরু আছে, এই কারণে আমার শাশুড়ি থাকেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।